এবার হযরতে ঈসা আলাইহিস সালামের কথাটা বলি। দেখেন কি চোরের চোর, কত বড় ডাহা চোর। ঈসা আলাইহিস সালাম হরিণ জিন্দা হইছে। এরপরে আল্লাহর বান্দারে কেউ বান্দা, আল্লাহর বান্দা শোনো, এই হরিণটারে আমি ডাকছি, ও আসছে, জবাই দিছি, ফ্রাই করে দুইজনে খাইছি, আবার হাড্ডি গুড্ডি এক জায়গায় করিয়া কম বীজ নিল্লা বলে দিছি, আল্লাহ আবার জিন্দা করে পাঠাই দিছে। আল্লাহর বান্দারে, তুমি যেই মালিকের কুদরত দেখলা, ওই মালিকের আল্লাহর দোহাই দিয়ে বলতেছি, ক রুটিটা কে নিছে? হুজুর আমি কইতাম পারি না।
এই সর্বনাশ, তোর তো চোর।
কি সুরে সুর, একবারে 23 সুরা সুরা, তেইলে সুরা সুরা, সুরা কারে কোয়া। ঈসা আলাইহিস সালাম চিন্তা করলেন এভাবে তো চোর উদ্ধার করা যাবে না। আরো বহু দূর গেছে। যাওয়ার পরে এক জায়গায় বালি গুছাইয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বালিটারে স্বর্ণ বানায় দাও। তো বালি স্বর্ণ হয়ে গেছে, তিন ভাগ করছে, এক ভাগ নিজে আর এক ভাগ চোরের দিছে। তুমি এক ভাগ নাও, এক ভাগ আমি নিলাম, আর বাকি বাদ বাকি যে এক ভাগ আছে ওটারে যে রে বেটা রুটি চুরি করছে হেরে দেব। চোরে কয় হুজুর রুটিটা আমি নিছিলাম। তিনলে চূড়া চূড়া, হুজুর রুটিটা আমি নিছিলাম। যা সোনা দানা যা আছে সব তোরে দিয়ে দিলাম, যা নিয়ে যা, স্বীকার করলি তো যা, রুটিও খা সোনাও খা। ঈসা আলাইহিস সালাম কয় তুমি আর আমার সাথে থাকতে পারবে না, চলে যাও, I see get out. তারাই দেওয়ার পরে ওই বেটা সোনা দানা নিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে আর এক দুই বেটা আয়া ছুরি ধরে গায়ে তোর কাছে যা আছে সব দিয়ে দে। অন বেটা কয় দেখ আমি তো এক চোর, তোরাও আর এক চোর, তো তিন চোরে এক জায়গা হয়েছি, মারামারি না করে ভাগযোগ করে নিয়ে যায়, সোনার দানা আছে, তিনজনে তিন ভাগ নিয়ে যায়। তো আচ্ছা ঠিক আছে, তিনজনে তিন ভাগ করিয়ে এই আরো কিছু দূর পথ আগিয়া দেখে বহুত দূরে শহর দেখা যায়। তো তিনজনে বসে গাছের নিচে বসে সিদ্ধান্ত করে এক কাজ কর, তুই একজনে যা বাজার থেকে রুটি টুটি নিয়ে আয়, আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু গল্প গুজব করে ভাগযোগ করে নিয়ে চলে যাবার। আচ্ছা ঠিক আছে। তো যে যা রুটি আনার জন্য হে মনে মনে চিন্তা করে আমি রুটির মধ্যে বিষ বিষাবো, ওগার দুইজনে বিষ খাওয়াইয়া সোনা যা আছে সব লয়ে যাব।
সোনা যা আছে আমি সব লইয়ে যাব। সোনা যা আছে আমি সব লইয়ে যাব, স্বর্ণ যা আছে আমি সব লইয়ে যাব। আরে বাকি দুইজন বসে বসে চিন্তা করে, ওরে ও রুটি আনতে গেছে, ওরে মাইরিয়ে আমরা ওর সোনা দানা ভাগ করে লইয়ে যাব। আল্লাহু আকবার। অতি লোভ পাপে মৃত্যু। বাপ মানুষ ঠকায় কেউ জিততে পারে না, সে নিজে ঠকে। কথা কন ঠিক কিনা? আজকে আমার দেশে যারা ওই ভাতিজা ভাই মারা গেলে এতিম ভাতিজার জমি জমা অনেক চাচারা দিবার চায় না। হ্যাঁ ঠিক আছে বলেন কেন, জোরে বলেন। অনেক বোনের জমি ভাই বুঝাই দেয় না, আজকে নিস কালকে নিস পরের দিন নিস, পরে কইতে কইতে ভাই মরে গেছে, ও কবরে যায় বুঝাবে। প্রতিবেশী প্রতিবেশীর হক বুঝাইতে চায় না। এরকম চলতেছে আমার সমাজ। আহা, কি করে আপনাকে বুঝাবো? সন্তান বাবাকে গালি দেয়, সন্তান বাবাকে ধমক দেয়, সন্তান মাকে ধমক দিচ্ছে। বিয়ে হয়ে গেছে 6 মাস, আলাদা হয়ে জুদা হয়ে বাবার চেহারা পর্যন্ত দেখতে চায় না। ছি, তোরা কুত্তার চাইতে নিকৃষ্ট। শুয়োরের একটা ধর্ম আছে তো তোর ধর্ম কোনো ধর্ম নাই। শুয়োরের একটা কৃতজ্ঞতা আছে। যে বাপটা 40 বছর আমার খাওয়াইছে, আজকে আমি বাপ থেকে জুদা হয়ে যাচ্ছি, বাবার চেহারা দেখি না, বাবারে খাইতে দিই না। বৃদ্ধাশ্রমে এক বৃদ্ধের কথা শোনার পরে আমার চোখে পানি চলে আসলো। রমজানে বসে রয়েছি, তারাবির নামাজ পড়ে মাঝে মধ্যে এগুলি দেখতাম যে দেখি দুনিয়ার হালচাল কেমন। এক বৃদ্ধ বলতেছে, 4টে সন্তান আমার, টুপি আছে, দাঁড়িয়ে আছে, নামাজ কালাম পরে। বৃদ্ধ লোকটা বলতেছে, বাবা 4টে সন্তান আমার, আমার ছোট্ট পাতিলে 4টে সন্তানের ভাত হইতো, আজকে 4 সন্তানের পাতিলে আমার মতো বৃদ্ধ বাবার ভাত হয় না। আল্লাহর কসম আমি সহ্য করতে পারিনি। কথাটা শোনার পরে ঝরঝর করে চোখের পানি আসছে। দুনিয়া কার জন্য করি, দুনিয়া কার জন্য পরিশ্রম, আগে বুঝতাম না, এখন বাপ হওয়ার পরে বুঝি। এ যুবক আপনাকে বলতেছি, এ বন্ধু আপনাকে বলতেছি, আল্লাহি বিল্লাহি আসমান ওয়ালার কসম, তো জমিন ওয়ালার কসম, তো হায়াত দেনে ওয়ালার কসম, তো মৃত্যু দেনে ওয়ালার কসম করে বলতেছি, মক্কার ইমাম আর মদিনার ইমাম হলেও কাজ হবে না যদি সন্তানের প্রতি পিতামাতা অসন্তুষ্ট থাকে। হাজার বছর মাকাম ইব্রাহিমে নামাজ পড়লেও জান্নাত হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের প্রত্যেকের বোঝার তৌফিক দিক, বলে না আমি।